আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী থেকে 3-4 কিলোমিটার ভিতরে। যে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে আছে জমির পরিমাণ 4 শতাংশ 40 পয়েন্ট। আর এটা হচ্ছে রাস্তা, বর্তমানে ইটের সোলিং আছে। আর এটা হচ্ছে জমি। এই জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে রাস্তা দুই দিকে চলে গেছে। এই যে এখানে কিছু সংখ্যক প্লট অলরেডি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এখানে মোটামুটি ভাড়া চলে, ভাড়া চাহিদা আছে। এটা হচ্ছে রাস্তা, আপনার সরকারি রাস্তা পাবেন, 20 ফিটের এই রাস্তাটা পাবেন আপনার। এই 20 ফিট রাস্তার সাথে এই যে এই জমিটা 4 শতাংশ 40 পয়েন্ট। আশেপাশে বাড়িঘর আছে অবশ্য। 4 শতাংশ 40 পয়েন্ট এই জমিটি আপনার রাস্তার সাথে বিক্রি করা হবে আর্জেন্ট। এটা হচ্ছে জমি, 20 ফিট রাস্তা স্যাংশন করা আছে এবং বর্তমানে সরকারি রাস্তা এটা ইটের সোলিং করা আছে। রাস্তার সাথে এই জমিটার অবস্থান হয়েছে জমি। এখানে বাড়ি করলে সাথে সাথে ভাড়া দেওয়া যাবে, মোটামুটি ভাড়া চলে এদিকে। এই জমিটাই আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে রাস্তা, 20 ফিটের স্যাংশন করা রাস্তা, এটা ইটের সোলিং। এটা হচ্ছে জমি।